নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি মশলা আলু দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা ভাত রুটির সঙ্গে দারুণ লাগে খেতে।
আপনারা প্রথম থেকে সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আমি কিভাবে বানাই। আর আলুর এই রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে খোসা সহ আলু কেটে নিয়েছি। আলুটা এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আলুটা সেদ্ধ করে নেব, তার জন্য আমি আলুটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর এবারে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এবারে নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেবো জল সেদ্ধ করার জন্য। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল, আর খুব বেশি জল দেবো না, মাখো মাখো জল দেবো। আর এবারে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম আর দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর জলটাও সব টেনে নিয়েছি। এবারে আলুটা আমি নামিয়ে নেব। আর আলুটা নামিয়ে একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। খুব বেশি টমেটো দিলাম না, একটাই টমেটো দিলাম, এটা তো খুব বেশি টমেটো না দিলেও হয়। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটার। পেঁয়াজটা দেখুন এইরকম বেটেছি আমি অর্ধেক, খুব মিহি করে পেঁয়াজটা বাটিনি, এইরকম বাটা দিতে হবে পেঁয়াজ, তবেই খেতে ভালো লাগবে। আর রসুন আর আদা কাঁচা লঙ্কা দিলাম, আর রসুন আদা কাঁচা লঙ্কাটা একইভাবে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু নুন। আলুর মধ্যে নুন দেওয়া আছে তার জন্য খুব বেশি নুন দিলাম না, একটু মশলার মাপ করে নুন দিলাম। আর এবারে মশলাটা ভালো করে ভেজে নেব। আর মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি আর আলুটাও মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আর এবারে দিয়ে দিচ্ছি নামানোর আগে গরম মশলার গুঁড়ো। আর এবারে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আর এটা গরম ভাতের সঙ্গে ভাত, ডাল আর এই আলুর এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা। আর রুটি পরোটার সঙ্গেও দারুণ লাগে খেতে। আপনারা এইভাবে বাড়িতে এরকম আলু বানিয়ে খাবেন, দারুণ লাগে এই মশলা আলুর রেসিপিটা খেতে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।